তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গিক ক্লিকারে কীভাবে কাজ করে আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো, সাইন আপ করে কাজ করে তারপরে দেখাবো যে গিক ক্লিকারে কীভাবে কাজ করে, ঠিক আছে। তো সর্বপ্রথমে গিক ক্লিকার সাইন আপ করব, সেক্ষেত্রে আমি গিক ক্লিকারে ঢুকলাম। তো বন্ধুরা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে কীভাবে আমি এখন সাইন আপ করে কাজ করব। তো আমি এখানে সাইন আপে ক্লিক করলাম। আমার নেট একটু সমস্যা, তো সাইন আপে ক্লিক করার পর আমি ফুল নাম দিলাম, যেমন MD নাম দিলাম, ইউজার নাম যে কোনো দিলেই হবে, ঠিক আছে। তো আমি এখানে ইমেল দিব, আপনার ফোনে যে জিমেল কানেক্ট থাকবে সেই জিমেলটা দিবেন। তো আমি জিমেল দিলাম। এবার পাসওয়ার্ড, এবার আমি পাসওয়ার্ডটা সাজাবো। পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং হতে হবে। পাসওয়ার্ডটা আমি এমন দিলাম। তো বন্ধুরা আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো এখানে বাংলাদেশ বাংলাদেশে থাকবে। তো ওখানে আমি এখানে ক্লিক করব, হ্যাঁ এই যে এই ক্লিকার, এখানে ক্লিক করব। ক্লিক করে রেজিস্ট্রেশন নাও, রেজিস্ট্রেশন নাই ক্লিক করব। এখানে কি সমস্যা, আমার এখানে নাম ইনভ্যালিড, নাম সমস্যা দেখাচ্ছে, জিমেলের সমস্যা দেখাচ্ছে। আচ্ছা, এটা সমাধান হচ্ছে এই যে নামটা সমস্যা, নামটা যেমন TUHJKC এমন দিলেও হবে। তবে এবার সাইন আপ দিলাম। আমার এখন খোলা হয়েছে। আমি এবার লগ ইন করব, টন বাংলা। তো বন্ধুরা দেখেন আমি কীভাবে লগ ইন করি। আমি এটা সেভ করলাম না, জেড তো আমি লগ ইন করলাম। আমার এখানে এই যে আমার জিমেল, এই জায়গায় একটু সমস্যা, এই যে ঠিক আছে। তো বন্ধুরা আমি লগ ইন করলাম। এখন আমি আপনাদেরকে কাজ করে দেখাবো যে কীভাবে কাজ করে, কাজ করে দেখাবো। তো আমি এখানে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব, দেখায় এই যে বন্ধুরা আমি এই যে থ্রি ডট, এই যে থ্রি ডট, এই কর্নারে ক্লিক করব, এই কর্নারে ক্লিক করব, ক্লিক করলাম। এখানে এই যে এখানে ক্লিক করব, জবে ক্লিক করলাম। তো বন্ধুরা যারা যারা গিক ক্লিকার অ্যাকাউন্টে কাজ করবেন পেলে আপনারা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্ক থেকেও সাইন আপ করতে পারেন এবং ক্রোম থেকেও সাইন আপ করতে পারেন, যেখান থেকে এসে সেখান থেকে সাইন আপ করতে পারবেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে সাইন আপ করতে পারবেন। তো আমি এখানে এখন এবার দেখাবো যে আপনি এই যে ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে কাজ করবেন, যেমন ইউটিউব, তারপর টেলিগ্রাম, এখানে সব কিছু আছে, কোন ক্যাটাগরি কাজ করবেন, sign up, mobile application, survey, identification, verify, Facebook, Twitter, Instagram, YouTube. আপনারা টেলিগ্রাম, আমি যেহেতু শর্টকাটে দেখাবো সেক্ষেত্রে আমি টেলিগ্রামে একটা কাজ করে দেখাবো। টেলিগ্রামে ক্লিক করব। আমি টেলিগ্রামে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি লো প্রাইস, হাই প্রাইস নেবো না, লো প্রাইস নিলাম। লো প্রাইস নেওয়ার পর আমি টেলিগ্রামে কাজ এখন বেছে নেবো যে কোনটা আমার ভালো লাগে, যেমন Telegram bot join, Telegram challenge join. তো আমি এখানে এই যে মাঝখানে জয়েন চ্যালেঞ্জ, আমি এটা বেছে নিয়েছি, এখানে আমি ক্লিক করব। এই যে জয়েন চ্যালেঞ্জ, এখানে ক্লিক করলাম। মানে এটা একটু সমস্যা তো, আচ্ছা অ্যাডে আমার ক্লিক পড়ছে, এই যে ক্লোজ করলাম অ্যাড। এখানে হচ্ছে টাকা তোলার সময় আপনাকে এই অ্যান্সারটা দিতে হবে। যেমন যেহেতু আমি নতুন আইডি খুললাম, আপনাদেরকে এটাও দেখাই। এটা হচ্ছে দেখাই, what is your নিক্স নাম, যেমন তোমার ফেভারিট কোন নামটা, আমি এখানে আমার ফেভারিট নাম দিয়ে দিলাম। তো এটা টাকা তোলার সময় কিন্তু এই অ্যান্সারটা লাগবে, তারা প্রশ্ন করবে যে কী নাম দেওয়া আছে, এরকম প্রশ্ন করবে। তো আপনারা এটা অবশ্যই মনে রাখতে হবে এবং স্ক্রিনশট করে রাখতে হবে। আমি সাবমিট দিলাম। এখন আমাকে কাজে নিয়ে এসেছে, আমি কাজটা এখন করব। কাজটা কীভাবে করব দেখাই। তো গাইস এখানে বলা আছে প্রথমে টেলিগ্রাম সার্চ করতে হবে, RJ trading king. তো আপনারা এটা পড়ে নেবেন ভালো করে। তো আমি এটা কপি করলাম, এই যে কপি করলাম, কপি করে কপি করলাম। নিচে প্রমাণ হিসেবে দেওয়া আছে, এখানে গ্রুপে জয়েন করে স্ক্রিনশট দিন, একটি পোস্ট রিয়েক্ট দিয়ে স্ক্রিনশট দিন। তো আমি যেহেতু কপি করে নিচ্ছি, আমি এইভাবে রাখলাম, মিনিমাইজ করে রাখলাম। আমি এখন চলে যাব টেলিগ্রামে। আমি টেলিগ্রামে চলে যাব।
আমি টেলিগ্রামে চলে আসলাম। টেলিগ্রামে চলে আসার পর সার্চ বাটনে সার্চ করব, যেটা আমি কপি করছি সেটা পেস্ট করলাম। পেস্ট করার পরে নো, আচ্ছা আমি আপনাদের কাজ করে দেখাচ্ছি। তো এখানে আমি লিঙ্কে ক্লিক করলাম, সরাসরি লিঙ্কে ক্লিক করলাম, ওপেন। যেহেতু আমি নামে খুঁজে পেলাম না তাই লিঙ্কে ক্লিক করলাম। এই যে আমাকে নিয়ে এসেছে। এই যে আমি সর্বপ্রথম তাদের একটা লাইক করব, লাইক করে স্ক্রিনশট নিলাম, লাইক করলাম, লাইক করে একটা স্ক্রিনশট নিলাম। তারপরে তাদের চ্যানেলে জয়েন করব, জয়েন করে একটা স্ক্রিনশট নেব। জয়েন করলাম, জয়েন করে একটা স্ক্রিনশট নেব। তো আমি একটা স্ক্রিনশট নিলাম। তো আমি একটা স্ক্রিনশট নিলাম। তারপরে এখান থেকে আমি বের হয়ে আসবো, এসে যেখানে কাজ করেছি সেখানে আসবে। মিনিমাইজ করে রেখে দেবো। সবার নিচে গ্রুপে জয়েন করে একটি স্ক্রিনশট, আমি এই জায়গায় ক্লিক করবো, চয়েস ফাইল, এখানে ক্লিক করলে সরাসরি আমার গ্যালারিতে নিয়ে যাবে। অ্যালাউ করে দিলাম। আমি গ্যালারিতে যাব সরাসরি। গ্যালারিতে গিয়ে যে স্ক্রিনশটটা করলাম সেটা হচ্ছে, আমি এখানে দেখবো এটা কোনটা স্ক্রিনশট। এটা হচ্ছে জয়েন করা স্ক্রিনশট, হ্যাঁ। আর এই যে নিচেরটা, এটা হচ্ছে লাইক করা স্ক্রিনশট। তো আমি লাইক করা স্ক্রিনশট নিচেরটা বেছে নিলাম, ক্লিক করলাম।
আমার ভুল হয়েছে, এখানে জয়েন, সরি আমি উপরকারটা জয়েন দিলাম, ক্লিক সিলেক্ট করলাম, নিচেরটা রিয়েক্ট দিয়েছি, লাইক করেছি, সেটা সিলেক্ট করব। নিচেরটা সিলেক্ট করার পরে সব ঠিক থাকলে আমি এখানে সাবমিট দেবো। সাবমিটে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আমি এই যে 20 সেন্ট এই যে করলাম, আমার কাজটা সাকসেস হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যেখানে পেন্ডিং রাখছে, এই টাকাটা পেন্ডিং থেকে এখানে আর্নিংয়ে চলে আসবে। আর্নিংয়ে থাকলে তারপর আপনারা এখান থেকে আর্নিং থেকে উইথড্র করতে পারবেন। আমি পেন্ডিংয়ে আসে আমি দেখাচ্ছি, এই যে 3 ডট আবার ক্লিক করলাম, আমি আবার এই 3 ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে কাজটা করলাম, এই যে মাই জব, নিচে মাই জবে ক্লিক করলাম, এটা ক্লোজ করতে হবে। মাই জবে দেখাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমি এই যে আপনাদের শর্টকাটে দেখাচ্ছি, পেন্ডিংয়ে ক্লিক করলাম। পেন্ডিংয়ে ক্লিক করার পরে দেখেন আমার এই কাজটা পেন্ডিং আছে, ঠিক আছে। এই যে আমার কাজটা 55 সেকেন্ড আগে মানে করছি আমি, এটা পেন্ডিং রাখছে, এটা বলতে পেন্ডিং আছে। তো বন্ধুরা এইভাবে কাজ করে। আর এখান থেকে আপনারা এই যে আপনাদের ইউজার নামটা ক্লিয়ার করবেন, প্রোফাইলটা আরও ঠিক করে নেবেন, আপনারা তো এটা বুঝবেনই। তো আমি জাস্ট কীভাবে গিক ক্লিকারে কাজ করে সেটা জাস্ট দেখাইলাম। তো আপনারা এখানে উইথড্র করার সময় বিকাশ, নগদ, বাইন্যান্স যে কোনো একটা উইথড্র করতে পারেন। আর অবশ্যই এখানে উইথড্র করার ক্ষেত্রে আপনাকে $5-8 অবশ্যই করতে হবে। এখান থেকে যে উইথড্র, আপনি যে উইথড্র করেন এখানে মিনিমাম $8 উইথড্র করতে হবে। এখানে নগদ, বিকাশ, বাইন্যান্স, আপনারা যেখানে ইচ্ছা সেখানে উইথড্র করে নিতে পারবেন। এখানে যেমন আমি বিকাশে নিব, বিকাশ সিলেক্ট করলাম, আমি এখানে বিকাশ নাম্বার দিলাম, নিচে পেমেন্ট অ্যামাউন্ট কত টাকা নিব দিলাম, দিয়ে আমি সাবমিট করলাম। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।